তাহলে অনেক দিন পর তোমাদের সামনে আসছি আমি। আমি অ্যাকচুয়ালি শরীর ভালো ছিল না, তাই আমি করতে পারিনি কোনো ধরনের video. After all health is wealth, right? তো দেখো পুজো উজো করে ব্রেকফাস্ট করে এদিকে এটা উনি হলো আমার মামি শাশুড়ি। আমার শাশুড়ি মা যে বাইরে গেছিলো উনি তো এসে গেছে, ওনার সঙ্গে মামি শাশুড়ি এসছে। উনি তো মামা বাড়ি মামা বাড়িতেই গেছিলো রাজদীপের। তো চলো তোমাদেরকে দেখাই শাশুড়ি মা কী করছে। শাশুড়ি মা করছে রান্না। আজকে যেহেতু আমাদের ভেজ ডে, তো রান্না হবে আমাদের ভেজই রান্না হবে। তো ওইদিকে রান্না বান্না চলছে এদিকে। আর এদিকে আমি একটু ভাবছি একটু প্রসাদটা খেয়ে নিই, একটু খেজুর প্রসাদ খেলাম ঠাকুরের। তো তোমরা কেমন আছো? আর আমাকে তোমরা দেখেই বুঝতে পারছো অসুস্থ মানুষ একদম দেখে লাগছে একদম পুরা। আর এদিকে দেখো গাছগুলো কিন্তু জল দিয়েছি, বাট অবস্থা খুবই খারাপ, যেহেতু ওয়েদার একদম কন্ডিশন খুবই খারাপ, সবার গাছের বোধহয় এরকম অবস্থা। দেখো আমি আমার ঘর গুছিয়ে নিয়েছি একদম টিপটপ ডান। আর জানো একটা কথা, আমার যে মামি শাশুড়ি এসেছে উনিও কিন্তু আমার মতন টিভি দেখতে খুব ভালোবাসে। তো আমরা এই সোফাটাতে বসে বসে টিভি দেখি, আর এটা যতবার অগোছাল হয় তো আমি আমরা বসবোই, বাট আমি ততবারই আমি গুছাতে থাকি, ভালো লাগে আর কি। চলো দেখি শাশুড়ি মা রান্না কত দূর। তোমরাও কি আজকে ভেজ খাও নাকি তোমরা থার্সডে? হ্যাঁ, আমরা কিন্তু সবাই ভেজ খাই আমরা। আমার শাশুড়ি মাও কিন্তু সাই বাবার খুব ভক্ত। আর এমনিও যেহেতু গুরুবার, যেহেতু আমার রাম ঠাকুরের মানে বৃহস্পতিবারই মানা হয়, তো সেইভাবে আর কি থার্সডে আমাদের ভেজ খাওয়া হয়। এদিকে ফলগুলো একদম পুরো যেন নষ্ট হয়ে যাচ্ছে, ফল খাওয়া হচ্ছে না, তো তাই তরমুজটা কেটে নিলাম। তরমুজটা আমি খাবো না, ঠান্ডা আছে যেহেতু, আমার শাশুড়ি মা আর মামি শাশুড়িরা খাবে, অ্যাপেলটা আমি খাবো। আচ্ছা তোমরা কি অ্যাভোকাডো খেয়েছো? আমি সত্যি বলি, আমি কিন্তু ফার্স্ট টাইম আজকে অ্যাভোকাডো খাচ্ছি। আর আমার হাজব্যান্ড এনেছিল আমার জন্য, হ্যাঁ কাটা হয়নি, দেখো একটা তো পচে গেছে অলরেডি, আরেকটা আরেকটা কাটবো আর কি, আরেকটা কেটে দেখবো যে কেমন আছে আর কি। তো অ্যাভোকাডো যাই হোক খেয়েছি, যে মানে it's so bad in taste, মানে কি বলবো আর মানে যারা যারা খেয়েছো তারা আমাকে প্লিজ আমার এক্সপিরিয়েন্সটা আমার সঙ্গে শেয়ার করবে। মানে আমি ফার্স্ট টাইম খেয়েছি, এতই বাজে লেগেছে, কারও ভালো লাগেনি না, মামি মামির ভালো লেগেছে না শাশুড়ি মা ভালো লেগেছে, কারও ভালো লাগেনি। মানে it's so মানে কি বলবো, কোনো টেস্টই নেই, টেস্টলেস যাকে বলে মানে অ্যাকচুয়ালি।
কিন্তু টেস্ট নাই, মুখ দেখাও।
আমাদের এই চলছে আর কি,
বিদেশের
কারও ভালো লাগেনি একদম। দেখো যা সবার মুখ দেখলে তোমরা বুঝতে পারছো।
যেটা সবুজ সেটা আনতে কইবা যদি।
বাইরে সবাই যে কী করে খায় ব্রেডের মধ্যে লাগিয়ে অ্যাভোকাডো, সিরিয়াসলি আমি তো মানে ভেবেই কুল পাচ্ছি না একদম। তো দেখো এই হলো টেবিলের কন্ডিশন, মানে ফল টল সব মানে পচে যাচ্ছিলো, সব বের করে কাটা হয়েছে। আর আমার জন্য না আমার বেস্ট লাগে, আমার অ্যাপেলই বেস্ট লাগে আমার, কোনো ঝামেলা নেই একদম, পার ভালো টেস্ট একদম। আর এদিকে হলো ঠাকুরের গান চলছে এদিকে।